আজকে আমি দেখাচ্ছি একটি নিরামিষ তরকারি, আলু পটল আর কুমড়ো দিয়ে। তার জন্য এই পটলগুলো ডুমো ডুমো করে কাটা আছে, কুমড়োটাও তাই, আলুটাও ওরমভাবে কাটা আছে। পটলগুলো আমি একটু লাল করে ভেজে নেবো, ভালো করে একটু লাল করে ভেজে নেবো। এটা নিরামিষ তরকারি, এর মধ্যে আপনারা ছোলাও দিতে পারেন, কাঁচা ছোলা। গরম বলে আমি আর কাঁচা ছোলা দিইনি, কিন্তু কাঁচা ছোলা ভিজিয়ে রেখে দিতে পারেন। এটা রুটি পরোটা লুচির সঙ্গে খুব ভালো যায়। আমি একটু তেল আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর বেশ কিছুটা হিং দিয়ে দিলাম ফোড়নে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। এটা খেতেও খুব ভালো লাগে, লুচি পরোটার সময় যদি কেউ খায় না, দারুণ লাগে এটা খেতে। আমি স্বাদ অনুসারে নুন দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটু নাড়াচাড়া করে দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, কেন আমি গুঁড়ো মশলা দেবো যাতে পুড়ে না যায়। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম, আর বেশ কিছুটা আদা কোড়া দিয়ে দিলাম। আদাটা কুড়ে রেখেছিলাম কিন্তু আদাটা বাটা না। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর বেশ কিছুটা এরপরে আমি পটলগুলোও ঢেলে দিলাম। দিয়ে এবার আমি দেড় চামচ মতন চিনি দিলাম। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ তরকারি। আর রুটি পরোটার সঙ্গে খেতে গেলে, লুচির সাথে খেতে গেলে একটু ইয়ে হয়। একটু জল দিয়ে দিলাম আবার, দিয়ে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয় খেতে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আঁচটা কিন্তু একটু সিম করে দিয়েছিলাম। পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পর আমি খুলে দিলাম। এবার দেখুন এটা অনেকটাই প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে আর কষাও হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। আবার একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে রাখবো। হয়েই গেছে প্রায় আমার পটলের আলু পটল কুমড়োর ছেঁচকিটা। ভালো লাগলে লাইক করবেন, এক চামচ ঘিও দিয়ে দিলাম। শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। এবারে আমি নামিয়ে সার্ভ করে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, কুমড়ো আলু পটলের রেসিপি আমার হয়ে গেছে।